আসসালামু আলাইকুম। আজকে মুগ ডাল দিয়ে মুচমুচে পাকোড়া বা পিঁয়াজু রেসিপি শেয়ার করব। রেসিপিটি আপনারা ইফতারিতে বা বিকেলের নাস্তায় ঝটপট তৈরি করে নিতে পারবেন। ঘরোয়া উপকরণে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এখানে আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো। তারপর এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এই ডালটাকে আমি এখানে একটি ব্লেন্ডারে নিয়ে নিব। তো পানি না দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে, তবে একেবারে মিহি করে এগুলোকে ব্লেন্ড না করে একটু দানাদার রেখে তারপর আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এই ডালগুলোকে একটি শিল বাটায়ও বেটে নিতে পারেন। তো আমি এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মুগ ডালের পরিবর্তে বুটের ডাল বা মসুরের ডাল দিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো আমি এরকমভাবে একটি পেস্ট তৈরি করে নিলাম। তো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কীরকম করে আমি এগুলোকে ব্লেন্ড করে নিলাম। এবার এগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিব। এবার এতে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ওই অনুযায়ী ঝালটাকে দিয়ে দিবেন অ্যাডজাস্ট করে। দিয়ে দিলাম গাজর কুচি, সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, 1 প্যাকেট ম্যাগি মশলা, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ। ম্যাগি মশলার মধ্যে লবণের পরিমাণটা থাকে, তো সেই অনুযায়ী আপনারা লবণটা বুঝে দিবেন। দিয়ে দিব এখানে বেসন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নিব। আমি এখানে 1 কাপ মুগ ডালের জন্য 3 থেকে 4 টেবিল চামচের মতো বেসন ব্যবহার করেছি। তো আমার এগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে এগুলোকে আমি পাকোড়া শেপ দিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু এগুলোকে চ্যাপটা করে পেঁয়াজু শেপও কিন্তু তৈরি করে নিতে পারেন। তবে আজকের এই পাকোড়াগুলোকে আমি গোল করে বানিয়ে নিব। তো তেলটাকে আমি খুব বেশি গরম করিনি, হালকা একটু গরম করে চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে রেখে আমি পাকোড়াগুলোকে ভেজে নিব। যেহেতু এগুলোকে গোল করে দেওয়া হয়েছে, বেশি আগুন এগুলো ভাজতে গেলে দেখা যাবে উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো আমি চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে রেখে তারপর কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আশা করছি মুগ ডালের এই পাকোড়ার রেসিপিটি আপনারা বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। তো আমার পাকোড়াগুলো তৈরি করা হয়ে গেছে, সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার আমি পাকোড়াগুলোকে তেল থেকে তুলে নিব। তো তেলটাকে ভালোভাবে ঝরিয়ে আমি এখানে তেল থেকে তুলে নিলাম। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এতক্ষণ এই রেসিপির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।